ডন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে খরস্রোত নদী কর্ণফুলীর তীরে বসা বসে বসে চিন্তা করলাম, রাঙ্গুনিয়ায় অনেক যোদ্ধা ছিল, হয়তো তাদেরকে কেউ মনে রাখেনি, ইতিহাস ভুলে গেছে। ইতিহাসকে জানান দেওয়ার জন্য আজকে এই রাঙ্গুনিয়া কর্ণফুলীর তীরে বসা। এই রাঙ্গুনিয়া একজন দক্ষ সেনাপতি ছিল এবং দক্ষ শাসক ছিল। দক্ষ শাসক শাসকটা ছিল আমাদের রাঙ্গুনিয়ার রাজানগরের প্রতিষ্ঠাতা জানবক্স খাঁ। তার দক্ষ সেনাপতি ছিল রণুঁ খাঁ। জানবক্স খাঁর জমিদারি পক্ষকালে রণুঁ খাঁ খুবই সুদক্ষ সেনাপতি এবং সহচর ছিল। সতেরোশো বিরাশি সালে যখন রাঙ্গুনিয়ায় বিদ্রোহ সৃষ্টি হয়, অর্থাৎ ইংরেজদের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধ শুরু হয়, তখন ওই বিদ্রোহের নেতৃত্ব দেয় জানবক্স খাঁর পক্ষে রণুঁ খাঁ। সেই রণুকায় আমাদের পুরো পার্বত্য অঞ্চলকে, অর্থাৎ পার্বত্য অঞ্চলের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা ছাড়াও আমাদের সমতল অঞ্চল যেমন রাউজান, আরও আদার পার্সেন্ট যত সমতল অঞ্চল আছে সেখানেও বিদ্রোহের পতাকাটা উত্তোলন করে। সমতল অঞ্চলে যারা জমিদার ছিল তাদের এক আর্জিতে ব্রিটিশ সরকারকে জানায় যে জানবক্স খাঁ বা জানবক্স খাঁর পক্ষে রণুকার প্রেরিত সৈন্যরা রায়তদের কাছ থেকে রাজস্ব সংগ্রহ করছে। অর্থাৎ যারা রায়তদার ছিল তারা তো ব্রিটিশ সরকারকে খাজানাগুলো দিত, কিন্তু তাদেরকে প্রতিবন্ধকের সৃষ্টি করে রণুকায় সেই ট্যাক্স ভ্যাট নিয়ে নিচ্ছে। ওইটাই এক আর্জির মাধ্যমে ব্রিটিশ সরকারকে জানান। ব্রিটিশ সরকার এদেশের দুশ্মন, অর্থাৎ ব্রিটিশ ইংরেজদের দুশ্মন রণুকাকে মানে তাদের শত্রু হিসেবে পরিগণিত করে এবং যারা রায়েরদার ছিল তারাই ইংরেজদের প্রকৃত বন্ধু হিসেবে বেছে নেয়। পরবর্তীতে ইংরেজ সরকার রণু খাঁকে ধরিয়ে দেওয়ার জন্য এক আদেশ জারি করে, কিন্তু রণু খাঁকে ধরার কোনো উপায় নেই। সমস্ত রায়ত শ্রেণী জানবস্কার সমর্থক ছিল। অর্থাৎ ইংরেজ সরকার যদিও বলে মানে রায়েরদারতায় রায়ের রায় ইংরেজ সরকারের যে প্রকৃত রক্ষক, কিন্তু রায়েরদাররা তা মানতে নারাজ। রায়েরদাররা ছিল প্রকৃত জানবস্কার আপন মানুষ, অর্থাৎ আপন লোক। সতেরোশো সাতাত্তর সালে সাতাশি সালে ইংরেজ চিফ চট্ট অর্থাৎ চট্টগ্রামের চিফ, যিনি চট্টগ্রাম চিফ ছিল ইংরেজ সরকারের প্রতিনিধি, ইংরেজ সরকারকে বিদ্রোহের প্রকৃতি, ধরন ওগুলো সম্পর্কে রিপোর্ট করেন। রিপোর্টে বলেন যে, রিপোর্টটা এভাবে বলেন, জানবস্কা এবং তার সেনাপতি রণু খাঁ রাঙ্গুনিয়া এবং পুরো পার্বত্য অঞ্চলের প্রকৃত স্বাধীনতা প্রতিষ্ঠা করেন। অর্থাৎ জানবস্কার নেতৃত্বে রণু খাঁই আমাদের এই পার্বত্য অঞ্চল অর্থাৎ রাঙ্গুনিয়া, একসময় কিন্তু পার্বত্য অঞ্চল রাঙ্গুনিয়া একীভূত ছিল। এই আঠারো শতকে আঠারোশো আটাত্তর ইংরেজিতে মানে জেলা ভাগ হয়, তখন আমাদের এই অঞ্চলটা স্বাধীন ছিল। তো প্রকৃতপক্ষে মানে সতেরোশো সালের পরে হইতেও আঠারোশো সাল পর্যন্ত আমাদের রাঙ্গুনিয়া ইংরেজ শাসনের অধীনে ছিল না। হয়তো অনেকে জানে না, আজকে জানতে পারবেন। আমাদের এই রাঙ্গুনিয়া পার্বত্য অঞ্চল স্বাধীন একটা রাজ্য হিসেবে ছিল। অর্থাৎ আমরাই অনেক ব্রিটিশ মানে ব্রিটিশ শাসনে রাঙ্গুনিয়ার জনগণ স্বাধীনতা ভোগ করেছিল। যাই হোক, আজ এই পর্যন্ত। আগামীতে দেখি আরেকটা ইতিহাস নিয়ে আসতে পারি কিনা। আসসালামু আলাইকুম।